কোথায় যাবা?
বিদেশে।
কি?
আমরা বড় হওয়ার সাথে সাথে তো আমাদের লাইফে অনেকগুলা খুশির দিন যুক্ত হয়, সেই সাথে আজকের দিনটাও আমার কাছে খুশির দিন হিসেবে আমার জীবনে যুক্ত হয়েছে। আমি বাবুকে আম্মুকে নিয়ে প্রথমবারের মতো একসাথে ট্যুর করলাম, শুধু আমরা তিনজন, তাও কোথায়? ভোলায়। আমার আম্মুদের বাবুদের ভোলায় একদমই যাওয়া হয় না, কোনো কাজ হলেই ঢাকায়, বা সবাই যেহেতু আমাদের ঢাকায় থাকে ভোলায় একদমই যাওয়া হয় না। বাবুর খুব ইচ্ছা ছিল ভোলায় যাওয়ার, সবাই মিলে ঘুরে আসলাম। সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে সকাল সকালই বের হয়ে গেলাম আমরা ভোলার উদ্দেশ্য। আমার জরুরি একটা কাজ আছে, সেটা ভোলাই করতে হবে, তো সেজন্য আমরা বের হয়ে গেলাম। যেহেতু আমি আর আম্মু রোজা, বাবু হচ্ছে রোজা না, তো বাবুকে নিয়ে একটু টেনশনও হচ্ছিল কোথায় খাওয়াবো, কি করবো না করবো। আর ওকে নিয়ে যাওয়ার কজ হচ্ছে ওর অনেক ইচ্ছা ছিল ও একবার ভোলায় যাবে, যেহেতু আমি ওইখানে পড়াশোনা করি, এসে মাঝে মাঝে বলি যে আমি ওখানে যাই সেখানে যাই। ওর খুব ইচ্ছা ভোলা কেমন, ভোলা কি, ওর ভাষ্য মতে সেটা দেখার। সে লঞ্চে উঠেই তো তুই নারী শুরু করে দিছে। দেন আমরা এপারে পৌঁছায় গেলাম।
বাবু এদিকে তাকাও, কেমন লাগছে? ভালো? তুমি খুশি? না আসো, তুমি খুশি? কত খুশি?
আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম তুমি খুশি, সে বললো অনেক খুশি। আমাকে বলতেছিল খালামণি আমরা কিন্তু বাসে যাব, মানে ওই যে বাস যে অনেক উঁচু ভাবে বসা যায়, ও এটাতে খুব এনজয় করে। দেন আমি ওকে একটা আইসক্রিম নিয়ে দিলাম, আমরা এসে বাসে উঠে গেলাম। আমরা খুব কাছাকাছি প্রায় চলে এসেছি। তো ও সারাটা পথ আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন সারাটা পথ দাঁড়ায় ছিল, ওর সিটটা পুরো ফাঁকা ছিল, ও খুবই এনজয় করেছে। দেন আমরা ভোলাই সদরে পৌঁছায় গেলাম। পৌঁছে আমাদের টুকটাক কাজ টাজ করে আবার বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে রেস্ট নিয়ে দেন ইফতারের সময় বের হয়ে গেলাম। কি সুন্দর লাগছে না? ইফতারের সময় বের হয়ে আমরা ইফতার করতে বসে গেলাম। সবাই মিলে খুব এনজয় করে আমরা ইফতারটা করলাম। আমি একটু পর পর ওকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কি খুশি, তুমি কি খুশি, মানে ওর খুশিটা দেখার জন্যই আসলে আমার হচ্ছে ওকে সাথে করে নিয়ে আসা। তো আমরা ইফতার শেষে আমরা সবাই মিলে মেলায় ঘুরতে চলে গেলাম। যেটা একটা মেলা হচ্ছে, ভাবলাম বাবুকে একটু ঘুরায় আনি, এখানে রাইড গুলোতেও এনজয় করতে পারবে। দেন আগের বার যখন, আগে দুই তিনবার যখন এসেছি দেখেছি মেলায় টিকিট নেই, এবার দেখেছি মেলায় এন্ট্রি ফি চালু হয়েছে। এসে আমরা ভালোবাসার পান সেখানে চলে এসেছি। এখানে আগুন পান, ভালোবাসার পান, বিভিন্ন ধরনের পান ছিল। ভেবেছি ট্রাই করব পরে। তো আমরা সামনের দিকে হাঁটছিলাম, এখানে বিভিন্ন নামের ফার্স্ট ওয়ার্ড দিয়ে বা ফুল দিয়ে হাতে আলতার মতো করে রং করানো হয়, বিভিন্ন ফুড রয়েছে। তো প্রথমে বাবুকে নিয়ে একটা রাইডে উঠে গেলাম। এই যে ও তো খুবই খুশি, ও আমাকে বলতেছে খালামণি তুমি পিছনে বসবা না, আমার কাছে বসবা। দেন আমি ওর কাছে বসলাম।
আরে চলে গেল।
এদিকে তাকাও।
ওর খুশি দেখে এত ভালো লাগতেছিল, কিন্তু দুঃখের বিষয় আমার মাথা ঘোরাচ্ছিল দেখে আমি রাইট ম্যানকে বললাম যে এটা থামাই দিতে, ও তো খুব রেগে গেছে। তারপরে দেখি খুব সুন্দর সুন্দর জিন্স উঠেছে মেলায়, অনেক নতুন নতুন কালেকশন এসেছে, ওগুলাই ঘুরে ঘুরে দেখছিলাম। দেন হচ্ছে আমি বলতেছিলাম যে আমার এরকম একটা লাভ আছে বাসায়, কিউট কিউট সব জিনিস ছিল। দেন হচ্ছে আম্মু সাথে যাওয়াতে সাজে পিঠা বানানোর স্বাদ চোখে পড়ে গিয়েছিল। আমি আম্মুকে বলতেছিলাম নেওয়ার জন্য, আম্মু বলতেছে প্লাস্টিক ভালো হবে না। দেন ওনার পিঠার সাইজ দেখে মনে হচ্ছিল ভালো হবে, নিয়ে নিলাম। তারপর এগুলো বিভিন্ন ফল কাটার, বিভিন্ন হচ্ছে ঘরের সামগ্রী ছিল, সেগুলো দেখছিলাম। আম্মু যেটাই ধরতেছে বলতেছে না এটা নর্মাল, ওইটা সেটা, মানে মহিলারা তো ঘরের জিনিস একটু ভালোটাই কিনতে চেষ্টা করে এরকম। বিভিন্ন মাটির জিনিস ছিল, সামনে দেখি কতগুলো মেহেদির স্টল বসেছে, খুবই ভালো লেগেছে। আমি আম্মুকে নিয়ে যাওয়াতে ঘরের জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেদিকেই যাচ্ছিলাম, কিন্তু নর্মাল ছিল, খুবই আম্মুর অত পছন্দ হচ্ছিল না। দেন হচ্ছে এই রাইডটাতে বাবুকে উঠালাম পরে। এই রাইডটার এন্ট্রি ফি ছিল একশো টাকা এক ঘন্টার জন্য, কিন্তু এক ঘন্টা তো দূরের কথা, <clears throat> দশ মিনিট না যেতেও নামার জন্য অস্থির। ওর কথা হচ্ছে যে সবকিছু ঘুরে দেখবে, এখানেও মানে আবদ্ধ থাকতে চায় না। আমি অনেক জোর করে করে অনেকক্ষণ রেখেছি। দেন হচ্ছে আমরা নবাবী চা খাওয়ার জন্য চলে এসেছি। বাবু চা খাবে না, ও এসে আমাকে বলছে আমি তো চা খাবো না, তোমরা তো খাবা, মজা করতেছিল। দেন ওকে হচ্ছে এই মামা ওয়েবারটা নিয়ে দিয়েছিলাম। এটার বিশেষত্ব হচ্ছে এটা থেকে খাওয়ার সময় ধোয়ার মতো বের হয়। ওর থেকে নিয়ে আমি একটু ট্রাই করলাম, এত ঠান্ডা, আমার দাঁত টাত সব বরফ হয়ে আসতেছিল। তো আমি ভিডিও নেওয়ার জন্য খাওয়ার ট্রাই করতেছিলাম। এই তো এখানে আমি আর আম্মু বসে চা এনজয় করতেছিলাম। আম্মু বলতেছিল চাটা অনেক মিষ্টি, আমার কাছে ভাল লাগে নাই। আমি তারপর আম্মুর চাটা আমার চাটা দুটাই একা একা খেতে হয়েছে। দেন আমরা আরেকটা স্টলে গেলাম যে আম্মুর কিছু কি পছন্দ হয় নাকি, তাও হচ্ছে এখানে ঘরের সামগ্রী পাওয়া যাচ্ছিল, কুশন, তারপরে ঘর সাজানোর জিনিসপত্র। দেন হচ্ছে আম্মু আম্মুর চিকন চানাচুর দেখে, আম্মু চিকন চানাচুর খুবই লাইক করে, সেটা নিয়ে নিলাম। তাও আম্মু নিতে চাচ্ছে না, আমি জোর করে। তারপরে আমি পাপোশ নিয়ে নিলাম। দেন আমরা এসে নামাজ পড়ে আমরা হচ্ছে ডিনার করে নিয়েছি। তারপর যেহেতু আমরা আজকেই ব্যাক করবো, সকালে এসেছি, রাতের লঞ্চে চলে যাচ্ছি। আমরা আস্তে আস্তে হচ্ছে ঘাটের দিকে, লঞ্চ ঘাটের দিকে চলে এসেছি।
কোথায় যাবা?
বিদেশে।
কি তুমি কোথায় যাবা বিদেশে? কোথায় যাচ্ছ?
অন করে।
এই রোডে তুমি এই প্রথম? হ্যাঁ, এটা বিশ্ব রোড, এই রোডে তুমি প্রথম।
না। ও। হুম।
দেন আমরা হচ্ছে চা এনে চা এনজয় করলাম। ও যে কি পরিমাণ এনজয় করতেছিল, ওর এই এনজয় দেখে আমার মনে হচ্ছে আহ সার্থক। আমরা খুবই অল্প সময়ের জন্য এসেছি, ভোলা এসে পৌঁছাইছি মানে পৌনে পাঁচটার দিক। দেন ভোর রাত্রে আমরা সেহরি খেয়ে নিলাম লঞ্চের মধ্যে। তারপরে তো আমরা সকালে বাসায় চলে এসেছি। এই যে আমরা বাসায় আসার পথে।
শুভ সকাল।
কেমন লাগলো বলা? আমার দিকে তাকাও। রাত্রে মার ঘুম তুমি।
এই তো ছিল আমাদের একদিনের মোটামুটি ট্যুর। ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।